তো বন্ধুরা, আমি যাব একটা লিভারের পেশেন্ট নিয়ে কোচবিহার থেকে হায়দ্রাবাদ এআইজি হসপিটাল। তো আমরা কিভাবে পৌঁছাবো হায়দ্রাবাদ, তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আমরা আছি বর্ধমানে আমাদের গাড়ির স্ট্যান্ডে। এখান থেকে আমরা এখন বেরিয়ে পড়ছি খালি অ্যাম্বুলেন্স নিয়ে কোচবিহারের উদ্দেশ্যে। ওখান থেকে পেশেন্ট তুলে যাব হায়দ্রাবাদ এআইজি হসপিটাল। তো এখন আমরা বর্ধমান রেল ফ্লাইওভার পার করছি। তো সেই দিনটা ছিল পুজোর দিন। তো তারপরে আমরা চলে আসি মুর্শিদাবাদ। তো এখন আমরা মুর্শিদাবাদ জেলার মধ্যে আছি। এখন মুর্শিদাবাদ জেলা আমরা পার করে যাচ্ছি কোচবিহারের উদ্দেশ্যে খালি অ্যাম্বুলেন্স নিয়ে। তো তারপরে আমরা পৌঁছে গেলাম মোরগ্রাম। মোরগ্রাম থেকে এবার মেন হাইওয়েতে চেপে পড়ছি। এটা হলো কলকাতা শিলিগুড়ি রোড। তো তারপরে আমরা পৌঁছে গেলাম ফারাক্কা। তো ফারাক্কা ব্যারেজ এখন পার করছি। পুজোর টাইম ছিল, তাই রোড অতটা জ্যাম ছিল না, পুরো ফাঁকা ফারাক্কা ব্রিজ। তো তারপরে আমরা কন্টিনিউ গাড়ি চালিয়ে পৌঁছে যাই কিষানগঞ্জ, বিহারের কিষানগঞ্জ এখন আমরা পার করছি। তো কিষানগঞ্জ পার করে আমরা পৌঁছে যাব শিলিগুড়ি। এখন আমরা শিলিগুড়ি পার করছি, শিলিগুড়ি চৌমাথা পার করছি। ডান দিকে বাংলাদেশ বর্ডার চলে যাচ্ছে। তো সেই শিলিগুড়ি শহর পার করে আমরা এখন যাচ্ছি। তারপরে ভোর হয়ে গেল। তো এখন আমরা জলপাইগুড়ি পার করে যাচ্ছি। তো আকাশের কালারটা খুবই সুন্দর লাগছিল, দৃশ্যটা দেখুন। তারপরে আমরা পৌঁছে গেলাম ধূপগুড়ি পার করে কোচবিহারের কিছুটা আগে। তারপরে পৌঁছে গেলাম ফাইনালি কোচবিহারে। তো কোচবিহারে এখন আমরা রাজবাড়ির সামনে দাঁড়িয়ে আছি, কারণ পেশেন্টের বাড়ির লোক বললো, দাদা তোমরা একটু রেস্ট নাও, আমরা একটু পরে বেরোবো। তারপরে বাড়ির লোকরা ফোন করলো যে দাদা আমাদের হয়ে গেছে, তোমরা গাড়িটা নিয়ে চলে আসো আমাদের বাড়ির কাছে। তো তারপরে আমরা যাচ্ছিলাম। তো হঠাৎ একটা ভালোবাসা মানুষের সাথে দেখা হয়ে যায়। তো সেই দাদা আমাকে বললো, দাদা তোমার অ্যাম্বুলেন্সটা থাক, তুমি আমার সাথে বাইকে চেপে চলো। মনোজ ছিল, মনোজ অ্যাম্বুলেন্সটা নিয়ে যাচ্ছিলো, আর সেই দাদার সাথে আমি যাচ্ছিলাম বাইকে করে চেপে। তো তারপরে পৌঁছে গেলাম পেশেন্টের বাড়ির কাছে। তো এখন আমরা পেশেন্টটা গাড়িতে চাপিয়ে নিয়েছি। তো এরপর এখান থেকে বেরিয়ে পড়বো হায়দ্রাবাদের উদ্দেশ্যে। তো এখন আমরা কোচবিহার থেকে বেরিয়ে পড়লাম। তো এই জায়গাটার নাম হচ্ছে পুন্ডিবাড়ি। যারা যারা এদিককার তারাই চিনবে জায়গাটা। তারপরে আমরা পৌঁছে গেলাম ফালাকাটা। তো এখন আমরা ফালাকাটা পার করছি। তো ফালাকাটা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি থেকে কে কে আমার ভিডিও দেখো, মানে নর্থ থেকে, একটু কমেন্টে জানিও।
তারপরে সেই সিঙ্গেল রোডটাতে চলে এলাম। তো এই রোডটা খুবই শর্ট রোড, কিন্তু মেন রোড এটাই কোচবিহার যাওয়ার। তো তারপরে আমরা কন্টিনিউ গাড়ি চালিয়ে পৌঁছে গেলাম ধূপগুড়ি শহর। তো এখন আমরা ধূপগুড়ি শহর পার করে যাচ্ছি। সকালবেলার টাইম ছিল, একটু রোডটা জ্যাম ছিল হালকা হালকা। তো এখান থেকে আমরা বাঁ দিকে নিয়ে নেবো main road, Guwahati Siliguri main road. তো তারপরে কন্টিনিউ গাড়ি চালিয়ে আমরা পৌঁছে গেলাম জলপাইগুড়ি একটু আগে তিস্তা নদী। সেই তিস্তা নদী পার করছি, আর হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো। মনোজ চালাচ্ছিলো গাড়ি, আমি ছিলাম বসে। তো তারপরেই একটা সুন্দর কোর্ট দেখতে পেলাম, এটা জলপাইগুড়ি একটা নতুন কোর্ট হয়েছে বাইপাসে। তারপরে আমরা পৌঁছে গেলাম ঘোষালা মোড়। এখান থেকে বাঁ দিকে চলে যাচ্ছে জলপাইগুড়ি শহর। তো সেই ঘোষালা মোড় এখন আমরা পার করছি। তারপরে কিছুটা এসে আমরা চলে এলাম শিলিগুড়ি বাইপাস, মানে ফুলবাড়ি বাইপাস। তো এই রাস্তাটা প্রচণ্ড খারাপ, অনেক দিন থেকে দেখে আসছি রাস্তাটা প্রচণ্ড পরিমাণে খারাপ, এখনও সারায়নি রাস্তাটা। তো রাস্তাটা পার করে এসে একটা হোটেলে দাঁড়ালাম খাওয়া দাওয়ার জন্য, কারণ আমাদের খাওয়া হয়নি দুপুরের দিকে। তো দাঁড়িয়ে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আমাদের খাওয়া কমপ্লিট। পেশেন্টের বাড়ির লোক এখন খেতে গেছে, পেশেন্টটা এখন একাই গাড়ির মধ্যে আছে। তো আমরা এখন দাঁড়িয়েছিলাম, পেশেন্টের বাড়ির লোকের খাওয়া হয়ে গেলে আবার এখান থেকে আমরা রওনা দেব হায়দ্রাবাদের উদ্দেশ্যে। তো এখন সব কমপ্লিট, এরপর আমরা বেরিয়ে পড়ছি এই হোটেল থেকে, মানে শিলিগুড়ি থেকে হায়দ্রাবাদের উদ্দেশ্যে। তো তারপরে মনোজ বসলো, আমি গাড়িটা নিলাম। তো এখন আমরা পার করছি শিলিগুড়ি বাইপাস শেষ করলাম। এখন এটা ঘোষপুকুর বলে সেই জায়গাটা পার করছি। আর বাঁ দিকে কি সুন্দর সুন্দর চায়ের বাগান দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাগছিল। তো কিছুটা এসেই জ্যাম ছিল, কারণ পুজো হচ্ছিল, তো রাস্তাতে হয় ভাসান দিতে যাবে, ওই জন্য সব নিয়ে যাচ্ছিলো, জ্যাম ছিল। তো আমাকে যা হোক করে এই রোড থেকে বার করে দিল অ্যাম্বুলেন্সের হোটার মেরে মেরে। তো তারপরে আমরা পৌঁছে গেলাম ইসলামপুর। তো এখন আমরা ইসলামপুর বাইপাস ধরছি, এখান থেকে ইসলামপুর শহর ধরে ঢুকে যাচ্ছে। তো কারা কারা ইসলামপুর থেকে আমার ভিডিও দেখো একটু কমেন্টে জানিও। তারপরে আমরা পৌঁছে গেলাম কিষানগঞ্জ, এটা একটা বিহারের একটা শহর। সেই কিষানগঞ্জ এখন আমরা পার করছি। তারপরে গাড়িটা তেল ভরে নিতে দাঁড়িয়ে পড়লাম, কারণ তেল শেষ হয়ে গেছিলো, তাই একটু গাড়িটা দাঁড়িয়ে ফুল ট্যাঙ্ক করে নিচ্ছি।
তো এখন আমরা আছি বিহারের মধ্যেই। তো খাবার জল ছিল না, তাই খাবারের জলও ভরিয়ে নিলাম বোতলে। মনোজ নিয়ে যাচ্ছে জল, তারপরে আমিও দুটো বোতল নিয়ে যাচ্ছি, কারণ আর আমরা দাঁড়াবো না, হয়তো একবার খেতে দাঁড়াবো। কন্টিনিউ গাড়ি চলবে। আমাদের রাস্তা হবে প্রায় তেইশশো কিলোমিটার মতো। তো তেল ভরা কমপ্লিট, কাঁচ পরিষ্কার হয়ে গেছে, জলও ভরে নিয়েছি। তো এখন পেট্রোল পাম্প থেকে আমরা বেরিয়ে পড়ছি হায়দ্রাবাদের উদ্দেশ্যে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তারপরে আমরা পৌঁছে গেলাম ডালখোলা। ডালখোলা থেকে বাঁ দিকে নিয়ে নিয়েছি। এখন রায়গঞ্জ হয়ে আমরা যাব মালদা হয়ে কলকাতা হয়ে হায়দ্রাবাদ যাব। তো তারপরে আমরা পৌঁছে গেলাম মালদা বাইপাস। তখন মালদা বাইপাস পার করছি। একবার দাঁড়াতে হবে রাস্তাতে, কারণ তাদের বাড়ির একজন যাবে, তো রাস্তাতে দাঁড়ালাম। সে দাদা এখান মালদা থেকে উঠছে বাইপাস থেকে, তো দাঁড়িয়ে সে দাদাকে গাড়িতে চাপিয়ে নিচ্ছি। তারপরে এখান থেকে বেরিয়ে পড়লাম, কন্টিনিউ গাড়ি চালিয়ে আমরা পৌঁছে গেলাম কাঁচরাপাড়া। তখন আমরা কাঁচরাপাড়া পার করছি। কাঁচরাপাড়া সামনেই পাবো কল্যাণী। সেই কাঁচরাপাড়া বাইপাস এখন আমরা কল্যাণী এক্সপ্রেস হয়ে ধরবো। তারপরে কিছুটা এসে একটা জায়গায় দাঁড়ালাম, পেশেন্ট একটু খারাপ হয়ে যাচ্ছিলো, তাই যে টেকনোলজিস্ট ছিল সে একটু মেডিসিন ইঞ্জেকশন মানে সব কিছু দেওয়ার চেষ্টা করছিল। তখন আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে। জায়গাটা নাম হচ্ছে হালিশহর। সেই হালি শহরের কাছাকাছি আমরা এখন দাঁড়িয়ে আছি। তারপরে কিছুটা এসে আবার গাড়িতে তেল শেষ হয়ে যায়, আবার গাড়িটা আমরা ফুল ট্যাঙ্ক করে নিচ্ছি। তারপরে আমরা কন্টিনিউ গাড়ি চালিয়ে পৌঁছে যাই টিটাগড়। সেই টিটাগড় জায়গা পার করছি। তারপরে কল্যাণী, রানাঘাট সব পার করে আমরা পৌঁছে যাই এয়ারপোর্টের কাছাকাছি। তো বাঁ দিকে চলে যাচ্ছি এয়ারপোর্ট, আর ডান দিকে আমরা চলে যাব দক্ষিণেশ্বর হয়ে ডানকুনি হয়ে। তো তারপরে আমরা পৌঁছে গেলাম বালি ব্রিজ। তো এখন আমরা বালি ব্রিজ পার পার করছি, বালি ব্রিজ দক্ষিণেশ্বর। তারপরে চলে এলাম ডানকুনি মোড়। তো ডান দিকে চলে যাচ্ছে সোজা দিল্লি, আর বাঁ দিকে চলে যাচ্ছে খড়গপুর হয়ে চেন্নাই রোড ধরবো আমরা এবার।
তো তারপরে কন্টিনিউ গাড়ি চালিয়ে আমরা চলে আসি। বাঁদিকে চলে যাচ্ছে সাঁতরাগাছি, আর আমরা এখন যাব সোজা খড়গপুর হয়ে হায়দ্রাবাদ। তো পুজোর সময় ছিল, রাস্তা একটু ফাঁকা ফাঁকা ছিল। তো এখন আমরা পার করছি হাওড়া জেলার বাগনান বলে একটা জায়গা, সেই বাগনান পার করছি। তো বাগনান থেকে কে কে আমার ভিডিও দেখো বা হাওড়া জেলা থেকে কে কে ভিডিও দেখো একটু কমেন্টে জানিও। তারপরে ভোর হয়ে গেল। তো এখন আমরা পার করছি কোলাঘাট। এই বাঁ দিকে রাস্তাটা দেখছো, এটা চলে গেল সোজা দীঘা, আর আমরা এখন যাব সোজা। তো তারপরে কন্টিনিউ গাড়ি চালিয়ে পৌঁছে গেলাম খড়গপুর। তো ডান দিকে খড়গপুর মেদিনীপুর চলে যাচ্ছে, বাঁ দিকে গিয়ে ডান দিকে ঘুরে চলে যাচ্ছে আপনার মুম্বাই, আর আমরা যাচ্ছি সোজা। তারপরে কন্টিনিউ গাড়ি চালিয়ে আমরা পৌঁছে গেলাম বাংলা বাংলার উড়িষ্যা বর্ডার। তো টোলটার এই দিকটা হচ্ছে বাংলা আর ওই দিকটা হচ্ছে উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, আর এটা হচ্ছে উড়িষ্যা। তো এখন আমরা আছি উড়িষ্যা রাজ্যে। তো রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল। তো এখন আমরা পার করছি উড়িষ্যার বালাসোর বলে একটা শহর। তারপরে পৌঁছে গেলাম উড়িষ্যার সেকেন্ড বড় শহর কটক। তো রাস্তার একটু জ্যাম ছিল, তারপরে জ্যাম পার করে এখন আমরা ফ্লাইওভারে চেপেছি। বাঁ দিক ডান দিকটা পুরো কটক শহর। তারপরে কিছুটা এসে আমরা এবার ভুবনেশ্বর ঢুকবো, মানে উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর, সেই ভুবনেশ্বর আমরা ধরবো। তো এখন পার করছি ভুবনেশ্বর। তো বাঁ দিকে রাস্তাটা চলে যাচ্ছে পুরী, আর আমরা এখন যাচ্ছি সোজা। তো এটা এখন হচ্ছে ভুবনেশ্বর বাইপাস, বাঁদিকে পুরো ভুবনেশ্বর শহর আছে, আর আমরা ওপর দিয়ে যাচ্ছি ফ্লাইওভারের ওপর দিয়ে। তো তারপরে কিছুটা এসে পাহাড় দেখতে পেলাম। তো খুব সুন্দর লাগছে দৃশ্যগুলো দেখতে, আর রাস্তাটা পুরো ফাঁকা ছিল, তাই যত জোর ইচ্ছে যাচ্ছিলাম। তারপরে দুপুরবেলার টাইম, খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম একটা হোটেলে উড়িষ্যাতে। তো এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি আমি আর মনোজ। তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম হায়দ্রাবাদের উদ্দেশ্যে আবার। তো তারপরে আমরা পৌঁছে গেলাম উড়িষ্যার লাস্ট শহর বহরমপুর। বহরমপুর পার করছি, এরপরেই আমরা প্রবেশ করব অন্ধ্রপ্রদেশ। তো এটা হচ্ছে বহরমপুরের তিন চার নম্বর বড় শহর। তারপরে আমরা প্রবেশ করলাম অন্ধ্রপ্রদেশ। তো এর বর্ডারটা ক্রস করে এখন আমরা আছি অন্ধ্রপ্রদেশে। তারপরে গাড়ির তেল ভরার জন্য আবার দাঁড়াতে হবে, গাড়িতে তেল শেষ হয়ে গেছিলো, তাই অন্ধ্রপ্রদেশে আবার দাঁড়ালাম গাড়িতে তেল ভরার জন্য। তো গাড়িটা আবার ফুল ট্যাঙ্ক করে নিচ্ছি।
তেল ভরা কমপ্লিট, এখান থেকে বেরিয়ে পড়লাম। তো এরপর আমরা পার করছি শ্রীকাকুলাম শহর, অন্ধ্রপ্রদেশের একটা ভালো বড় শহর সেই শ্রীকাকুলাম শহর। তারপরে আমরা পৌঁছে যাই বিশাখাপত্তনম বাইপাস। আমরা শহরের ভিতর দিয়ে যাবো না, এখন আমরা বাইপাস হয়ে যাচ্ছি, আনকাপল্লী হয়ে যাব। বাঁ দিকে চলে যাচ্ছে বিশাখাপত্তনম শহর, আর এটা হচ্ছে বিশাখাপত্তনমের বাইপাস। বাইপাসটা অনেকটা বড়। তারপরে কিছুটা এসে বাড়ির লোক বললো দাঁড়াও একটু টয়লেট করবো। তো আমি দাঁড়িয়ে একটু এখানে চা খেয়ে নিচ্ছিলাম, সামনে চায়ের দোকান ছিল, আমি চা খেয়ে নিচ্ছি। বাড়ির লোকরা এখন একটু বাথরুম করতে গেছে, তো এখানে দাঁড়িয়ে আছি একটা টোল পার করে। তো এই বাইপাসটা অনেকটাই বড়, বিশাখাপত্তনম বাইপাসটা মোটামুটি আপনার পঞ্চাশ ষাট কিলোমিটার হবে। তো এখানে পুরো কমপ্লিট, আবার বেরিয়ে পড়লাম। তো এখন আমরা বাইপাস শেষ করব, বাঁ দিকে চলে যাচ্ছে বিশাখাপত্তনম শহর, আর আমরা এরপর নামবো ডান দিকে আনকাপল্লিতে। তো আনকাপল্লি পার করে কিছুটা এসে দেখি ডান দিকে পুরো রাস্তাটা মেন রোডটা জ্যাম থাকে, তাই আমরা সার্ভিস রোড ধরে যাচ্ছিলাম। রাস্তাটা প্রচণ্ড জ্যাম ছিল দেখুন। তো আমরা সার্ভিস রোড ধরে যাওয়ার পরে পুলিশগুলো আমাদেরকে বের করে দিল জ্যাম থেকে। তখন আমরা জ্যামটা পার করে যাচ্ছি। তারপরে রাত্রে খাওয়া দাওয়ার জন্য আবার দাঁড়িয়ে পড়লাম একটা হোটেলে অন্ধ্রপ্রদেশে। তখন আমরা রাত্রে খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর দাঁড়াবো না পুরো রাস্তাটা, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো গাড়িটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, কাঁচটা কিছু দেখতে পাচ্ছিলাম না, তাই কাঁচটা একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর বাড়ির লোকরা এখন খেতে গেছে, তো তাই গাড়ির হেডলাইট ও কাঁচগুলো একটু ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি যেন অসুবিধা না হয় দেখতে। তো কাজ গাড়ির কাজ মোছা কমপ্লিট। তো পেশেন্টটা আবার আস্তে আস্তে একটু খারাপ হয়ে যায়, তো আমাদের টেকনোলজিস একটু সব কিছু ঠিক করে দিচ্ছিলো, স্যালাইন ট্যালাইন অক্সিজেন সব কিছু সব ঠিক করছিলো। তো তারপরে এখান থেকে আবার আমরা বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো এখন আমরা আছি অন্ধ্রপ্রদেশেই। তো এদিকে একটা সিস্টেম দেখো, রাস্তায় কাজ হলে মিডলে এদের কিছু দিয়ে দেয়, তো কোনো রাস্তার জ্যাম লাগে না, কন্টিনিউ গাড়ি চলতে থাকে রানিং অবস্থায়। তারপরে আমরা পৌঁছে গেলাম টুনি শহর। তো সেই টুনি শহর পার করছি, আর এখানে প্রচুর বড় বড় পাহাড় দেখতে পাওয়া যায়। রাত্রেবেলা বলে অতটা ভালো দেখা যাচ্ছে না। তারপরে কন্টিনিউ গাড়ি চালিয়ে আমরা বিজয়ওয়াড়া আর সব পার করে আমরা পৌঁছে যাই তেলেঙ্গানা বর্ডারের কাছাকাছি। তো আমরা এখন তেলেঙ্গানা বর্ডার পার করছি, প্রায় সকাল হয়ে গেছিলো। সেই তেলেঙ্গানা বর্ডার পার করছি, এদিকটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ আর সামনেটা হচ্ছে তেলেঙ্গানা। তো এখন আমরা তেলেঙ্গানা রাজ্যে প্রবেশ করলাম। তো রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল সকালবেলার টাইম, তো তাই যত জোর পারছিলাম যাচ্ছিলাম। তো তারপরে কিছুটা এসে একটা শহর প্রবেশ করছি, তেলেঙ্গানার একটা ভালো শহর।
সেই শহর পার করছি। তো তারপরে আবার গাড়ির তেল ভরার জন্য দাঁড়িয়ে পড়লাম, আবার গাড়িতে তেল ভরে নিচ্ছি, তেল শেষ হয়ে গিয়েছিলো। তো এখান থেকে আবার বেরিয়ে পড়বো। তো আবার তেল ভরে বেরিয়ে পড়লাম। তো আমাদের রাস্তা বেশি আর বাকি নেই, হয়তো এক দুইশো কিলোমিটার বাকি আছে। তারপরে কিছু খাওয়া হয়নি, তাই দাঁড়িয়ে পড়লাম একটা চায়ের দোকানে। তো এখানে একটু চা খেয়ে নিচ্ছি, কারণ কন্টিনিউ গাড়ি চালিয়ে এসেছি, চোখে ঘুম ঘুম ভাব লাগছিলো, তাই দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম। তো চা খেয়ে আবার বেরিয়ে পড়ছি। তারপরে আমরা পৌঁছে গেলাম হায়দ্রাবাদ শহর ঢোকার আগে রামোজি ফিল্ম সিটি, সেই রামোজি ফিল্ম সিটি পার করছি। আর হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো। তো এখানে এলে রাস্তা খুবই ডান দিক বাঁ দিক টার্নিং আছে, তো রাস্তা বুঝতে পারি না। তো এখান থেকে আবার আমাদেরকে বাঁ দিকে নিতে হলো। বাঁ দিকে নিয়ে এবার আমরা মেন রোডে প্রবেশ করলাম। এটা সেই হাইওয়ে, খুবই একটা চওড়া রোড, এদিকে ফোর লেন ওদিকে ফোর লেন। তো এদিকে যে কোনো গাড়ির গতি স্পিড লিমিট হচ্ছে একশো কুড়ি। তো আমার অ্যাম্বুলেন্সে কোনো লিমিট নেই, তাই আমি যত জোর পাচ্ছিলাম যাচ্ছিলাম। তো গাড়িগুলো ভালোই স্পিডে যাচ্ছিলো। তারপরে এই যে দৃশ্যটা দেখুন কত সুন্দর লাগছে, বিল্ডিংগুলো দেখুন। এই জায়গাটা এলে আমাকে এমন লাগে মনে হয় বাইরে কোনো দেশে আছি। মিডলে খেজুর গাছ আর সামনে বড় বড় বিল্ডিং, আর রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে নাগপুর, আর বিল্ডিংগুলোর আগেই আমরা বাঁ দিকে টার্নিং নিয়ে ঢুকে যাবো হায়দ্রাবাদ শহর হয়ে। তো এখন আমরা আছি হায়দ্রাবাদের বাইপাসে। তো আমরা যাবো হচ্ছে গাচ্চিবুল্লি। গাচ্চিবুল্লিতে হসপিটালটা আছে, এআইজি হসপিটাল। তো এখান থেকে আমরা বাঁ দিকে নিয়ে রোড ধরলাম। তো রোডটা দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই রোডে বড় গাড়ি অ্যালাউ নেই রাত্রে ছাড়া, খালি ছোটো গাড়ি ছাড়া দেখতে পাবেন না। তারপরে একটা টোল পার করছি। তো এই টোলটা পার করে এই যে একটা ফ্লাইওভার, এই ফ্লাইওভারটা ধরলাম। এই ফ্লাইওভারটা শেষ করেই এআইজি হসপিটালটা তো এখান থেকে দেখা যায়। আর এখানে এলে এমন লাগে মনে হবে অন্য কোনো দেশে আছি। কত পরিষ্কার পরিচ্ছন্ন বিল্ডিংগুলো দেখুন, কত পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে বিল্ডিং, কত সুন্দর লাগে দৃশ্যটা দেখতে। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি সিটিটা, কিছু কিছু বাকি আছে, কিন্তু সিটিটা দারুণ সিটি। তো তারপরে ব্রিজ থেকে নেমে চলে এসেছি হসপিটালের কাছাকাছি। ওই সামনে দেখা যাচ্ছে এআইজি হসপিটাল। তো রবিবার দিন ছিল, তাই রাস্তা একটু ফাঁকা ফাঁকা ছিল। তো এখান থেকে আমরা বাঁ দিকে নিয়ে হসপিটালের ভেতরে প্রবেশ করব। তখন আমরা হসপিটালের ভেতরে প্রবেশ করেছি। ডান দিকে টার্নিং নিয়েই ডান দিকে ইমার্জেন্সিটা আছে। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম এআইজি হসপিটালে।
তো পেশেন্টটাকে এখন দেখতে এসছে হসপিটালের ডক্টরবাবুরা। পেশেন্টটা এখন দেখছে কি কি পেশেন্টের চলছে। তো আমরা পৌঁছে গেলাম সুস্থভাবে হায়দ্রাবাদ এআইজি হসপিটাল কোচবিহার থেকে। তো তারপরে পেশেন্টটা নামিয়ে নিচ্ছে গাড়ি থেকে। মনোজ দিতে গেলো স্ট্রেচারে করে পেশেন্টটাকে হসপিটালের ভিতরে। তো পেশেন্ট নামিয়ে আমরা সামনে পার্কিং ছিল, গাড়িটা এখানে লাগিয়ে দাঁড়ালাম। তো বাড়ির লোক বললো, ভাই একটু দাঁড়িয়ে যাও, পেশেন্টটা ভর্তি হয়ে যাক, তারপরে তোমরা বেরিয়ে পড়বে। তখন আমরা দাঁড়িয়ে আছি ইমার্জেন্সির সামনেই। তো আমাদের টোটাল রাস্তা হয়েছিল প্রায় বাইশশো তিরিশ চল্লিশ কিলোমিটার মতো। তো আমাদের সময় লেগে গেল মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ ঘন্টা লাগলো, কারণ পেশেন্টটা প্রচুর খারাপ হয়ে যাচ্ছিলো, তাই বারবার দাঁড়াতে হচ্ছিলো আমাদেরকে, ওই জন্য একটু সময় লেগে যাচ্ছিলো। আর যখনই দাঁড়াচ্ছিলাম প্রায় আধ ঘন্টা এক ঘন্টা করে দাঁড়াতে হচ্ছিলো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই।